ইদানিং আমি এই সমস্যাটি প্রায় আপনাদের দেখছি বা অনেকেই আপনারা এই সমস্যাটি নিয়ে আমাকে বারবার প্রশ্ন করছেন যে আসলে এই যে অপশনটি আছে এই অপশনটি কিভাবে আপনারা ফিল আপ করবেন বা এখানে কিভাবে আপনারা সাইন আপ করবেন। আপনারা তো অলরেডি আপনাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন করে দিয়েছেন। মনিটাইজেশন অন করার পর কেন এরকম একটি অপশন আপনাদের ফেসবুক পেজের মধ্যে আসলো, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। এই অপশনটি কেন আপনাদের ফেসবুক পেজের মধ্যে আসলো বা এটির থেকে আপনারা কি উপকারিতা পেতে পারেন বা এটি আপনারা করবেন কি করবেন না সে বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে নিই যে এই অপশনটা কোথায় আপনাদের আসছে বা যাদের অলরেডি এসে গেছে তারা তো এই বিষয়টি সম্পর্কে জানেন এবং যাদের এখনও আসেনি তারাও এই বিষয়টি দেখে নিন যে আসলে এই বিষয়টি আপনাদের কোথায় আসছে। তো আমরা এখান থেকে ব্যাক করে আসবো। ব্যাক করে এসে আমাদের যে সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনাদের প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে আমরা টুলসের মধ্যে দেখতে পাবো আমাদের মনিটাইজেশন সেকশনটি আছে। এই মনিটাইজেশন সেকশনের মধ্যে যখন আমরা ক্লিক করছি তখনই কিন্তু এই অপশনটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে মনিটাইজেশন সেকশনের মধ্যে ক্লিক করলাম। দেখুন, এখানে মনিটাইজেশন সেকশনের মধ্যে ক্লিক করলে এই অপশনটি কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো বন্ধুরা, বিশেষ করে এই যে অপশনটি, এই অপশনটি কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে আসছে। আমরা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করি তাদের এরকম অপশন কিন্তু আমাদের মনিটাইজেশন অপশনের মধ্যে আসছে না। বিশেষ করে যারা আমরা প্রোফাইলের মধ্যে কাজ করি, এই প্রোফাইলের মধ্যে যারা কাজ করি তাদেরকেই এই বিষয়টি ফেসবুক বেশি দিচ্ছে বা তাদের কাছে বেশি বেশি এটি প্রমোট করছে। তো এবার আসি এই অপশনটি কখন আমাদের সামনে চলে আসছে বা কখন আমরা এটি বেশি দেখতে পাচ্ছি। যখন আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে, যখন আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করছি তখন কিন্তু আমাদের অটোমেটিক্যালি আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে ফ্রেন্ড থাকেই, যার ফলশ্রুতিতে আমাদের কিন্তু স্টার সেট খুব সহজেই চলে আসছে। এবং স্টার সেট আসার পর যখন আমরা স্টার সেট আপটি করছি এবং স্টার সেট করার পরে যখন আমাদের Payout অ্যাকাউন্টটি সেট আপ করার অপশন আসে, এখানে কিন্তু Payout অ্যাকাউন্টটি সেট আপ করার অপশন কিন্তু এর উপরে ঠিক এভাবেই কিন্তু চলে আসে। যখন আমরা Payout অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে সেট আপ করছি, Payout অ্যাকাউন্টটি সেট আপ করার পরে যখন আমরা মনিটাইজেশন সেকশনের মধ্যে চলে আসছি তখন কিন্তু এই অপশনটি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই অপশনটি আসলে কি বা এটির থেকে আমরা কোনো আসলে বেনিফিট পেতে পাবো কিনা, এবার আসি সেই বিষয়টি সম্পর্কে। এটি যে বিষয়টি লেখা আছে দেখুন, build trust with a verified badge. এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো আপনি আপনার এই আইডিটি ট্রাস্ট বৃদ্ধি করার জন্য আপনি এই আইডির মধ্যে একটি ভেরিফিকেশান ব্যাজ নিতে পারেন, যেটি আমাদের ফেসবুকের নামের পাশে এরকম একটি টিক চিহ্ন হয়ে থাকবে, এরকম একটি ব্যাজ কিন্তু আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে নিতে পারি। তো বন্ধুরা, এটি নিলে আমাদের কি সুবিধা হতে পারে? এটি নিলে তেমন কোনো সুবিধাই নেই। ফেসবুক যেটি বলে, এটি যদি আপনি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে পরিস্থিতিটি আছে সেটি পরিস্থিতি মানুষ ভালোভাবে জানতে পারবে, বা এটি আপনার রিয়েল আইডি সেটি মানুষরা বুঝতে পারবে এবং এই আইডিগুলোর রিচ একটু বেশি বাড়িয়ে দেয় এবং সরাসরি আপনি ফেসবুকের সাপোর্টের সাথে কথা বলতে পারবেন। এই দুইটি সুবিধা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটি যদি আপনারা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে। আর এই সাইন আপ করার পরে আপনাকে কিন্তু প্রতি মাসে একটি অ্যামাউন্ট ফেসবুককে পেড করতে হবে। ফেসবুককে পেড করলে এই ব্যাচটি আপনার কাছে থাকবে, আর যদি পেড না করেন তাহলে কিন্তু এটি আপনার কাছে থাকবে না। তো আপনাদের যাদের টাকা বেশি আছে বা আপনাদের যাদের ইনকাম আছে ফেসবুক থেকে, অথবা আপনি যদি অন্য কোনো সাইট থেকে ইনকাম করেন বেশি এবং আপনার যদি একটি ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড থাকে তাহলে এটি আপনারা সাইন আপ করতে পারেন। সাইন আপ করার জন্য এখানে জাস্ট সাইন আপের যে বিষয়টি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিতরের দিকে যে অপশনগুলো আছে এখান থেকে সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে। মেনটেন করার পর তারপরে কিন্তু আপনি এখান থেকে আপনার এই বিষয়গুলো করে নিতে পারবেন। তো এখান থেকে স্টেপ বাই স্টেপ এখানে দেখা আছে, দেখুন এখানে ফার্স্ট স্টেপ, তারপরে সেকেন্ড স্টেপ, তারপরে থার্ড স্টেপ, এভাবে কিন্তু কিছু স্টেপ আছে। স্টেপগুলো কমপ্লিট করার পরে তারপরে কিন্তু আপনি এখান থেকে এই ভেরিফিকেশান ব্যাচটি পাবেন। অবশ্যই আপনাকে কিন্তু ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড থাকতে হবে এবং প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ আপনাকে চার্জ কিন্তু ফেসবুকের কাছে দিতে হবে। আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে আসছেন, আপনারা যদি চান টাকা দিয়ে এটি ব্যাচটি কিনে নেওয়ার জন্য তাহলে আপনারা কিনে নিতে পারেন, অথবা আপনারা চাচ্ছেন যে আপনারা শুধুমাত্র ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, ফেসবুকে কোনো টাকা পেড করবেন না, তাহলে এটি আপনাদের না করাই ভালো। যদি আপনাদের কাছে টাকা বেশি থাকে বা আপনার যদি সচ্ছল হয়ে থাকে বা আপনার কাছে এই খরচটি বহন করার মতো সক্ষমতা থেকে থাকে, মোটামুটি প্রতি মাসে 1300 টাকার মতো লাগে, আপনি যদি এটি ফেসবুককে পেড করতে চান বা আপনার সক্ষমতা থাকে তাহলে আপনি এটি নিতে পারেন। এছাড়া এটি আর কোনো বেনিফিট নেই। আপনারা কিন্তু অনেক সময় এই বিষয়টি নিয়ে চিন্তিত থাকছেন যে আসলে আপনি তো মনিটাইজেশন সেট আপ করছেন, পে আউট অ্যাকাউন্টটিও সেট আপ করছেন, তারপরে কেন নতুন করে আবার সাইন আপ করার এই বিষয়টি আসছে। এই বিষয়টি আপনারা যারা অলরেডি এই বিষয়টি জানতেন না, আশা করি আজকের এই ভিডিওটি দেখে জেনে নিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ বিষয়গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।